হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আজকে কিন্তু আমি অবস্থান করছি কলোনিতে। আর আমরা এখন একটা শিক কাবাব দোকানের সামনে অবস্থান করছি। আর এই শিক কাবাব আসতে হলে আপনাদের আসতে হবে, একটু ক্লিয়ার করে দেখাই যে চুন্নু চাপ অ্যান্ড কাবাব ঘর, ঠিক অপোজিটে কিন্তু এই শিক কাবাবের কিন্তু এই সবটারও কিন্তু অবস্থান। তো ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো দেখতে পাচ্ছি সবগুলো কি গরু মাংসের নাকি এটা?
জি, এটা গরু মাংসের।
আচ্ছা, বট ভাজির হয় না?
হ্যাঁ হয়, কিন্তু আমরা করি না।
আচ্ছা, শুধু মাংসেরটা করেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটা সিপ কত করে?
একটা সেট আপনার হলো 5টা শিক 2টা রুটি 70 টাকা, আর ডাবল সেট হলো 10টা শিক 2টা রুটি 130 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যদি পাঁচ সিপের কথা বলি তাহলে ক টাকা?
একটা শিকের দাম 12 টাকা পড়বে।
12 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, মানে হাফ প্লেট পড়বে 70 টাকা, আর ফুল নিলে 130 টাকা, মানে 10 টাকা কম হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা একটু টেস্ট করে দেখবো এদের হচ্ছে যে শিক কাবাবটা কেমন। আমরা সচরাচর হচ্ছে যে বগুড়া অনেক জায়গায় ট্রাই করেছি, আর আমার কিন্তু বগুড়াতে ফার্স্ট টাইম কিন্তু ট্রাই করা হয়েছিল কলোনিতে। ঠিক আমি অনেকদিন পর আবার কলোনিতে খাচ্ছি। এর আগে হচ্ছে যে আমি সাত মাথা অনেক জায়গায় খেয়েছি। দেখবো অনেকদিন পর কলোনিতে খাচ্ছি কেমন হবে, একটু রিভিউ দিয়ে দেখবো আপনাদেরকে। আচ্ছা, 2 পিস রুটি এবং কিন্তু আমার সিক নিয়েছি, এটা হচ্ছে প্রায় 70 টাকা, এটা হচ্ছে হাফ প্লেট। আর যেটা যে ফুল নেই তারপর প্রাইস পড়বে 130 টাকা।
হ্যাঁ।
ওকে, আমরা একটু ট্রাই করে দেখি কেমন। আচ্ছা, বসে থেকে খাই। ওকে, ও গাইস, মজা আছে কিন্তু এগুলো কিন্তু। বাট শিক কাবাব সবগুলো অ্যাভেলেবল পাওয়া যায় সব জায়গায়, বাট টেস্ট কোনো সেম হয় না। বাট কলোনির যেখানে খাচ্ছি এখানে কিন্তু টেস্ট কিন্তু বরাবরই অনেক ভালো। মানে একটা শিক কাবাবের যেমন টেস্ট হওয়া প্রয়োজন ঠিক একদম বেটার পাচ্ছি কিন্তু আমি। ওভারঅল যদি বলি একদম পারফেক্ট অবস্থা, মানে পারফেক্ট আছে খাবার টেস্টটা। ওকে, আবারও বলছি লোকেশনটা ভালো করে বলে নিচ্ছি, কলোনি চুন্নু চাপের ঠিক অপোজিটে কিন্তু এটার অবস্থান। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।